নেসলে এস এ হচ্ছে একটি সুইজারল্যান্ড ভিত্তিক বহুজাতিক খাদ্য এবং পানীয় কোম্পানি, যার সদর দপ্তর ভাদ, সুইজারল্যান্ডে অবস্থিত। দুই হাজার চোদ্দো, দুই হাজার পনেরো, দুই হাজার ষোলো এর হিসেবে এটি বিশ্বের সবচেয়ে বড় খাদ্য প্রস্তুতকারী কোম্পানি। ফরচুন গ্লোবাল র্যাঙ্ক অনুযায়ী সবচেয়ে বড় পাবলিক কোম্পানি। দুই হাজার চোদ্দো এ এটি বাহাত্তরতম, দুই হাজার ষোলো এ এটি তেত্রিশতম হয়েছে। এটার মোট আয় অষ্টআশি দশমিক আট বিলিয়ন। নেসলে পণ্য সামগ্রীর মধ্যে রয়েছে শিশু খাদ্য, স্বাস্থ্য খাদ্য, বোতলজাত পানীয়, নাস্তা সামগ্রী, কফি এবং চা, কনফেকশনারি, ডেইরি পণ্য, আইসক্রিম, হিমায়িত খাদ্য, গৃহপালিত পণ্য খাদ্য এবং স্ন্যাক্স। নেসলের উনত্রিশটি ব্র্যান্ডের পণ্যের বার্ষিক বিক্রির পরিমাণ এক billion. Nestle, Nescafe, KitKat, Nesquik, Stouffer's, Vitel এবং ম্যাগি। নেসলের চারশো সাতচল্লিশটি ফ্যাক্টরি, উনিশশো সাতান্ন একশো সাতানব্বইটি দেশে পণ্য সরবরাহ এবং তিন তিন লাখ উনচল্লিশ হাজার জন কর্মী রয়েছে। এটি বিশ্বের সবচেয়ে বড় কসমেটিক তৈরিকারক কোম্পানি লরিয়াল এর মূল শেয়ার হোল্ডার। নেসলে উনিশশো পাঁচ এ সুইস মিল্ক কোম্পানির সাথে একত্রে মিলিত হয়, যেটা প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো ছেষট্টি সালে। জর্জ পেইস ও চার্লস পেইস এবং হেনরি নেসলে এটি প্রতিষ্ঠা করেছিলেন। প্রথম বিশ্বযুদ্ধ ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোম্পানির বিক্রয় ব্যাপক হারে বেড়েছিল। বিশেষ করে এর দুগ্ধজাত পণ্যের বাজার ব্যাপক ছিল। কোম্পানিটি অনেকগুলো অঙ্গ প্রতিষ্ঠান গড়ে তুলেছে। এগুলোর মধ্যে উনিশশো পঞ্চাশ এ ক্রসি অ্যান্ড ব্ল্যাকওয়েল, উনিশশো তেষট্টি এ ফিন্ডাস, উনিশশো একাত্তর এ লিভিস, উনিশশো একাশি এ রোয়ানট্রি ম্যাকিন্টোশ এবং দু হাজার সাতে গার্বার। নেসলে সুইস শেয়ার হোল্ডারে শেয়ার বাজারের এক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। ইউরোনেক্সট এর মাধ্যমিক বাজারে এটি তালিকাভুক্ত হয় দু হাজার এগারো সালে। দু হাজার একুশে নেসলে ফরচুন গ্লোবাল ম্যাগাজিনের শীর্ষ পাঁচশো মুনাফা অর্জনকারী প্রতিষ্ঠানের তালিকায় এক নম্বর হয়। এটি দুশো উনচল্লিশ দশমিক ছয় বিলিয়ন বাজার মূল্য নিয়ে। দু হাজার চোদ্দো এ এফটি গ্লোবালের সেরা পাঁচশো এ নেসলে এগারোতম হয়।